আমার ভীষণ টেনশন হচ্ছে মানে কি করে কি হলো আমি না জাস্ট কিছু ক্লুলেস আমার এত জুলান্টি হ্যাঁ বাবা জুলান্টি বাবা কেমন আছে পাপাকে তো ভর্তি করে নিয়েছে বুঝেছ কিন্তু অপারেশন হবে না কি হবে না এই তো ডাক্তার বাবু ডাক্তার বাবু বলছি যে কি কি খবর দেখি একটু নমস্কার ডাক্তার বাবু আমি প্রত্যুষ সেনগুপ্ত অনিন্দ সেনগুপ্ত আমার পাপা হন উনি এখানে ভর্তি আছেন আর এই হলো আমাদের পরিবার আপনি দয়া করে পাপা সংক্রান্ত সমস্ত কথা আমাদের সাথে শেয়ার করবেন প্লিজ দেখুন আমি একটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না উনি হঠাৎ মাথা ঘুরে সেন্সলেস হয়ে গেলেন ঠিকই কিন্তু আগে থেকে রকম সিমটম দেখা দেয়নি মানে উনি কি আপনাদের কাছে কোনো কিছু শেয়ার করেননি আমরা তো দেখলাম ওনার একটা মাইল্ড অ্যাটাক হয়ে গেছে এখন কতটা ব্লক আছে কি না আছে মেডিসিনে হবে না অপারেশন করতে হবে সেটা কতগুলো টেস্ট করার পরে জানাতে পারেন

না না ওইভাবে ভাবছেন কেন আমরা তো চেষ্টা করছি ভাই দ্য ভাই ওনার স্ত্রী এখানে এক মিনিট হ্যাঁ বা বৌ মা শ্রীময়ী সেনগুপ্ত নমস্কার আচ্ছা ম্যাডাম উনি আপনাদের কাছে কিচ্ছু শেয়ার করেননি মানে পিঠে ব্যথা বা বুকের বাঁদিকে চিন চিন ব্যথা বা কোনো রকম অস্বস্তি শেয়ার করলেও সেটা মায়ের পক্ষে জানা সম্ভব ছিল না কারণ ইদানিং পাপা আমাদের সাথে থাকেন না এসব কথা এখানে আলোচনা না করে কি করে ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয় সেটাই তো আগে দেখতে হবে ডাক্তার বাবু বার বলতে হবে একশো বার আলোচনা করতে হবে ডাক্তার বাবু যখন জানতে চেয়েছেন তখন সমস্ত কথা আমাদেরকে বলতে হবে দেখুন ডাক্তার বাবু সত্যি কথাটা হলো ইদানিং পাপা আমাদের সাথে থাকেন না এই মহিলার সাথে থাকেন তাই পাপা যদি আদৌ কোনো প্রবলেম হয়ে থাকে সেটা একমাত্র ওই মহিলার সাথেই শেয়ার করে থাকতে পারেন না ডাক্তার বাবু অ্যাকচুয়ালি সে সব কিছু নয় মানে মাঝখানে ওনার পরিবারের একটা সমস্যা হয়েছিল সেই জন্য আসল কথাটা বলতে বলুন না পাপা কি কালকে রাত্রে অসুস্থ হয়েছিল কিংবা অসুস্থ হওয়ার কথা বলেছিল ডাক্তারবাবু আসল কথা যদি বলতে হয় না আপনাকে পুরোটা শুনতে হবে হ্যাঁ ডিটেইলে শুনতে হবে আসলে অনিন্দ সেনগুপ্ত না কদিন ধরে ভীষণ মেন্টালি ডিস্টার্ব ছিলেন হ্যাঁ উনি ওনার বাড়িতে গেছিলেন আর এই যে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছেলে ছোট ছেলের সাথে ওনার একটা হট টক্স হয় হ্যাঁ এই ছেলে বাবাকে সাংঘাতিক এক্সপ্লয়েট করে বুঝতে পেরেছেন তো মানে নানানভাবে এক্সপ্লয়েড করে হ্যারাস করে আর তারপরে এই যে এই যে এই যে এই যে স্ত্রী ভালো মানুষের মধ্যে এখানে দাঁড়িয়ে আছে না এই পেশেন্ট পেশেন্ট অনিন্দ সেনগুপ্তকে তার নিজের বাড়িতে এতটা কন্ডাক্ট করেছে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না ডাক্তারবাবু আপনি তো বুঝতে পারছেন বলুন একটা লোক কতটা মানসিক চাপ সহ্য করতে পারে কতটা সহ্য করতে পারে বলুন ঠিক আছে ঠিক আছে আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না আপনার পেশেন্ট অনিন্দ সেনগুপ্ত যখন সুস্থ হবেন ওনাকে জিজ্ঞেস করবেন উনি উনি ডিটেলে সব কিছু বলে দেবেন দেখুন আমি পেশেন্টের পারিবারিক সমস্যার কথা জানতে চাইনি আমি জানতে চাইছি পেশেন্টের আগে এই রকম সিমটমস হয়েছিল কিনা বা আপনাদের সাথে শেয়ার করেছিলেন কিনা আমার পাপা যে হসপিটালে ভর্তি তার জন্য তুমি রেসপন্সিবল তুমি আমার পাপাকে নানাভাবে প্রভোগ ডাক্তার ডাক্তারবাবু আমার পাপা বাড়ি ছেড়ে চলে গিয়েছে এই মহিলার জন্য আমার পাপাকে নানাভাবে এক্সপ্লয়েট করেছে এই মহিলা আপনি আপনারা আপনারা যারা এখানে আছেন তারা নিশ্চয়ই অনেকে পাপার অফিস কলিগ কেউ কেউ হাই অফিসিয়ালস আমি আপনাদের সবার সামনে একটা কথা বলতে চাই না আমি ভাবিনি সবার সামনে হসপিটালের করিডোরে দাঁড়িয়ে এই কথাগুলো আমায় বলতে হবে কারণ বিশ্বাস করুন আমি চাইনি এই মহিলার আমার পাপার চাকরি ক্ষেত্রে কোনো অসুবিধা হোক কিন্তু আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি এই মহিলার সাথে আমার পাপার একটা আনহেলদি রিলেশনশিপ আছে এর দুজনে এক বাড়িতে থাকে সেই জন্য আমার পাপা বাড়ি ছেড়ে চলে গিয়েছে সে কি মিসেস গুহ আমরা তো সবের কিচ্ছু জানি না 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 ব্যাপারটা ঠিক তা নয় না মানে অফিসে তো একটা মিনিমাম ডেকোরাম আছে আর ম্যাডাম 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 আপনি কেন অফিসে কমপ্লেইন করেন আমার আমার রুচিতে বেঁধেছে স্যার তাহলে কিন্তু আরো অনেক কথাই বলতে হয় হ্যাঁ এই শোনো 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 তোমার অনেক কথা বলার অনেক কথা শোনানোর জায়গা এটা নয় যদি তোমার অনেক কথা বলতে হয় তুমি তোমার লোকজন নিয়ে অন্য কোথাও চলে যাও সেখানে গিয়ে তোমার কথা শোনাও ডাক্তারবাবু ডাক্তারবাবু জানেন তো এই যে আমাদের সংসারটা এরকম হাল হয়ে গেল এর জন্য কে তাই জানেন তো এই যে জুন জুন গুহ এই জন্যে আমাদের সংসারটা রাজ এই দশায় আমি বলছি না আমার ছেলে আমার ছেলের একেবারে কচি খোকা সেও তো অ্যাডাল্ট তার যথেষ্ট দায়িত্ব আছে দায়িত্ববান কিন্তু সংসারটা আমার এরকম হয়ে গেল আসলে জানেন তো আসলে জানেন তো সংসারে কিছু মহিলা থাকে যারা তিলে তিলে সংসারটাকে করে তোলে এবার কিছু মহিলা আছে চিলি চিলির সংসারটাকে ধ্বংস করে দেয় এইযো এ আমার বৌমা আমার বৌমা আমার যে এই সংসারটাকে সুন্দরভাবে গড়ে তুলেছে আবার কে ধ্বংস করে জানেন তো সেও মগিলা এইযোটি জুন গুরু জানেন তো আমার আমার ছেলেটা আমার ছেলেটা না এই দুয়ের মাঝখানে পড়ে একবারে তালমা টাল হয়েছে পুচ্ছি ভ্রষ্ট হয়ে একাকার হয়ে গেল ছেলেটা আমার হু আচ্ছা দাদু ভাই আমরা কোথায় এখন পাপার খবর নেব পাপাকে দেখতে যাব সেটা নয় তোমরা এখন এই সব শুরু করলে সারাপ এখন ট্রিটমেন্ট চলছে একদম বাজে পড়বে না ট্রিটমেন্ট শেষ হোক অপেক্ষা করো ওয়েট ফর হিম জুন জুন তুমি কিছু মনে করো না মা তুমি কিছু মনে করো না কি বলছো মাসি কি বলছো তুমি আমি এর পরেও কিছু মনে করব না এটা একটা পাবলিক প্লেস এটা হসপিটাল আমার অফিস কলিগরা আছে তুমি তো অনিন্দদার মা মাসি তুমি বলো তুমি বলো তুমি আমার কখনো কোনো দোষ দেখেছো বলো না মা তুমি কোনো দোষ করি তুমি ভালো চারা কখনো কার মন্দ করি শুধু যে আমার ছেলের ভালো করেছো তা নয় আমাদের পুরো পরিবারকে তুমি দেখেছো তাদের তুমি ভালো চেয়েছো আমি আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি আমার ছেলে কোনো দোষ নেই আমার ছেলে ওর কাছে গেলে দুদণ্ড শান্তি পায় আর আমার এই বৌমা আমার ছেলেকে অত্যাচারে অত্যাচারে একবারে জর্জরিত করে দিয়েছে ওই জুন ওই জুনই হচ্ছে আমাদের পরিবারে একমাত্র বন্ধু একমাত্র বন্ধু আপনারা সবাই এখানে আছেন তো ডাক্তার বাবু আপনিও তো এখানে প্রেজেন্ট আমাকে একটা কথা বলুন তো এই জুন যদি আমাদের পরিবারের ঘনিষ্ঠ বন্ধু হয় তাহলে ওর ঘনিষ্ঠতা শুধুমাত্র আমার পাপার সাথে কেন অন্য কারোর সাথে নয় কেন আর যদি সবার সাথের ঘনিষ্ঠতা হয়ে থাকে তাহলে দাদুভাই যে ওর সম্পর্কে কথাগুলো বললো সে কিমি মিথ্যা কথা নয় আমি যে কথাগুলো বলছি সেগুলো নিশ্চয়ই মিথ্যে কথা নয় সর্বপুরি আমার মা আমার মা আমার মা কখনো কারো বিরুদ্ধে কোনো কথা বলে না সব সময় শান্ত থাকে নিজের অভিজাত্য বজায় রেখে থাকে কিন্তু মাও একটা কথা বললো যাতে মায়ের মনের অবস্থাটা আপনারা সবাই বুঝতে পারছেন মায়ের রুচিতে বিঁধেছে এবার নিশ্চয়ই আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে না কে অভিজাত কে অভিজাত নয় কে কার ক্ষতি করতে পারে